স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাকে আমরা লভিয়া জনম ধন্য হয়েছি ধন্য।
গঠিত হয়েছে বাংলা, রবীন্দ্রনাথের বাংলা, বিবেকানন্দের বাংলা, বিদ্যাসাগরের বাংলা, রামমোহনের বাংলা। বিদ্যাসাগর থেকে যারা চিরকাল মহিলা সমাজকে সমাজের সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ বলে গ্রহণ করেছে, তারা আজ ভুলুণ্ঠিত। কিসের এত ক্ষুধা? এই ক্ষুধার নিবৃত্তি কিভাবে হবে আমরা জানি না। এ যেন সর্বত্র সর্বগ্রাসী হয়ে যাচ্ছে। ভারতবর্ষ নয়, সারা বিশ্বে আজ এর সংগ্রাম। তাই স্বাধীন দেশের নাগরিক হিসেবে শুধু 15ই আগস্ট একটা পতাকা উত্তোলনের মাধ্যমে, একটা সভার মাধ্যমে, একটা আলোচনার মাধ্যমে আমরা এই কথাকে সীমাবদ্ধ রাখবো না। আমরা হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে চলবার চেষ্টা করব। রাজনৈতিক প্রতীক।
আজকের এই শুভ সন্ধিক্ষণে 78তম স্বাধীনতা দিবসের প্রাক্কালে আমি আজকে যারা সমবেত হয়েছেন তাদের সকলকে আমাদের সংঘের পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আর একটু আগেই যে গান হলো, "এ মেরে ওতন কে লোগো, যারা ইয়াদ করো কুরবানি", যারা আমাদের এই স্বাধীনতা অর্জন করার জন্য জীবন দিয়েছেন, আমরা যেন না ভুলে যাই সেই তাদের জীবনের যে কুরবানি, তার যেন মর্যাদা আমরা রাখতে পারি। আমার পূর্ববর্তী বক্তারা বলে গেছেন কিভাবে আমাদের দেশের এই সার্বভৌমত্ব, শুধু আমাদের দেশে না, আমাদের আশেপাশের দেশে কিভাবে অশান্তি চলছে এবং সম্প্রতি যে ঘটনা ঘটেছে সেই ব্যাপারেও বলেছেন। অতএব আমরা যেন না ভুলে যাই, আমরা স্বাধীন দেশের নাগরিক এবং এই স্বাধীনতা আনার জন্য কত লোক তাদের জীবন দিয়েছেন, তারপরে আমরা স্বাধীনতা অর্জন করেছি। অতএব আমরা যেন সেইভাবে স্বাধীনতার মর্যাদা দিতে পারি, সকলে যেন আমরা সকলের সাথে সম্প্রীতি বজায় রেখে সবাই যেন ভালো থাকতে পারি। আসুন, আজকের এই সুন্দর দিনে আমরা একটা অঙ্গীকার করি। আবার হয়তো এক বছর বাদে আমরা এখানে মিলিত হব, আবার হয়তো আমরা অঙ্গীকার করব, মধ্যেখানের জীবন দিনগুলো আমরা ভুলে যাব যে আমরা কিভাবে চলতে হবে। কিন্তু একদিনই এইভাবে আমরা যদি স্বাধীনতা বা 26শে জানুয়ারি আমরা পালন করি, সেটা কিন্তু হবে না। সারা বছর মনে রাখতে হবে যে আমরা ভারতবাসী, আমরা বিশ্ববাসী, আমাদের সকলের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে। ধন্যবাদ এখানে আসার জন্য। আমি চলে যাচ্ছি, আমার ক্ষমা প্রার্থী, কেন আমাকেও একটা প্রোগ্রামে যেতে হচ্ছে।
অনেক কিছু শপথ নিতে হবে।
আজকে 78 বছর অতিক্রান্ত হওয়ার পরও ভারতবর্ষ একটা অস্থিরতার মধ্যে দিয়ে অতিবাহিত হচ্ছে। এই সময়টায় আমরা যারা গুরুত্বপূর্ণ ভারতবাসী, 141 কোটি মানুষের ভারতবর্ষ, বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্র, বিশ্বের বৃহত্তম ধর্মনিরপেক্ষ রাষ্ট্র ভারতবর্ষ। আজকে আমাদের এই গুরুত্বপূর্ণ দিনে আমাদের শপথ থাকবে ভারতবর্ষের অখণ্ডতা রক্ষা করা। আজকের এই গুরুত্বপূর্ণ দিনে আমাদের শপথ থাকবে গণতন্ত্রকে রক্ষা করা। আমাদের শপথ থাকবে নারী শক্তি, নারী প্রগতি, নারী স্বাধীনতা এবং নারীদের নিরাপত্তার শপথ। আজকে শপথ থাকবে শিক্ষা প্রগতি, এটা তো থাকবেই। আর বর্তমান ভারতবর্ষে 70% মানুষ দরিদ্র সীমার নিচে বাস করছে, সেই দরিদ্র সম্প্রদায়ের মানুষকে বাঁচাবার শপথ। এই কথা বলে সকলে আপনারা ভালো থাকুন। আজকের এই গুরুত্বপূর্ণ দিন স্বাধীনতা দিবস, আমরা আশা করব আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ভারতবর্ষের অখণ্ডতা রক্ষা করার জন্য আমাদের 141 কোটি মানুষের মধ্যে আমরাও আছি, ঐক্যবদ্ধ সংগ্রামের শপথ নেবেন।
না বিবেক জাগ্রত হবে ততদিন পর্যন্ত কোনো সরকার, কোনো প্রশাসন, কোনো মানুষ, কারোর দ্বারা সম্ভব না এটাকে পরিবর্তন করা। আমি গতকাল একটা সেমিনারে বলতে গিয়ে বলেছিলাম যে প্রত্যেকটি অভিভাবক অভিভাবিকা তারা কিন্তু দায়ী, কেন তারা তাদের সন্তানদের সেই জায়গায় শিক্ষা দিতে পারে না। বাড়িতে যদি একটা মেয়ে থাকে এবং ছেলে থাকে, অদ্ভুতভাবে দেখা যায় মেয়েটার জন্য কিন্তু জন্মদিনে পায়েস হয় না, মেয়েটার অন্নপ্রাশন তো হয় না, জন্মদিন পালন করা হয় না, ছেলেটার হয়। ফলে ছেলেটা যখন দেখছে যে আমার সবকিছু হচ্ছে, মেয়েটার কিছু হচ্ছে না, তার মানে এটা প্রমাণ হয়ে গেল যে মেয়েটা অবহেলিত, মেয়েটা একটা পণ্য বস্তু। পরে সে যখন এই বাইরে যখন যাচ্ছে, সে অন্য মেয়েদেরও এই চোখেই দেখছে। তা ফলে অভিভাবক অভিভাবিকার পুরো ভূমিকা আছে একটা সন্তান গড়ে তোলার। তারা আগে ঠিক হোক, প্রশাসন তো সম্ভব নয় জনে জনে নিরাপত্তা দেওয়া, আমাদের নিজেদের নিজেদের সুনিশ্চিত করতে হবে।
তার সেই অধৈর্যের ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু
গেছে অস্তাচলে, মুক্তির মন্দির সোপান তলে শত প্রাণ হলো বলিদান।
মন ভারী, দিতে হবে পাড়ি, নিতে হবে তরি পার।
তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্তির সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান।
আর দেখা হয় মানুষেরই কান্নায়, বুক ভরা বেদনাতে সেই গান কেন আমি পারি না শোনাতে?
এই লৌহ কপাট ভেঙে ফেল, কর রে লোপাট, রক্ত জমা শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট।